সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিত অংশের বীজগণিতীয় রাশির অর্থাৎ বীজগণিতীয় সূত্রের প্রয়োগ এই অধ্যায়ের মান নির্ণয়ের ক্ষেত্রে সৃজনশীল প্রশ্নের সমাধান কিভাবে করতে হয় এই বিষয়টা শিখব এবং সৃজনশীল প্রশ্ন কিভাবে করা হয় এবং তার সমাধানের কৌশলটা জানবো। তো আমরা একটা সিম্পল উদাহরণ চিন্তা করি, x plus one by x equal to five হলে x square plus one by x square equal to কত? এইটি একটা সিম্পল প্রশ্ন। তো এই প্রশ্নটা আমরা ইজিলি অনুসিদ্ধান্ত ব্যবহার করে করতে পারি, কিন্তু যখন সৃজনশীল প্রশ্ন তৈরি করা হয় তখন এই উদ্দীপকটাকে একটু মানে কঠিন করে দেওয়া হয় বা উদ্দীপকটা একটু অনুধাবন যোগ্য করা হয়। সেক্ষেত্রে কি কাজটা করা হয়, এই যে মানটা দেওয়া আছে এই মানটা এইভাবে না দিয়ে x plus one by x equal to five বা এক্স লসাগু x square plus one equal to five বা x square plus one equal to five x বা x square minus five x plus one equal to zero. অর্থাৎ এই উদ্দীপকের যেখানে এই এই মানটা ছিল এই মানটার স্থানে তোমাকে দেওয়া হয় x square plus minus five x plus one equal to zero হলে এত এর মান কত। অর্থাৎ আমার যে ডাইরেক্ট মানটা ছিল সেই মানটাকে আরো মানে সলভ করে তারপরে তোমাকে মানটা দেওয়া হলো, এক্সটেনশন করা হলো। তো এই ক্ষেত্রে যে কাজটা করতে হবে, আমাকে চিন্তা করতে হবে যে এই মানটা নির্ণয় করতে গেলে আমার কি লাগবে। অবশ্যই এইরকম একটা রাশি লাগবে। আমার কিন্তু এটা দেওয়া নাই, আমার দেওয়া আছে এইটা, অর্থাৎ x square minus five x plus one equal to zero. তো এক্ষেত্রে যে কাজটা করতে হবে, আমাকে চিন্তা করতে হবে x square plus one by x square এর মান নির্ণয় করতে গেলে আমার লাগবে x plus one by x. এখান থেকে কিভাবে x plus one by x আসে এটা চিন্তা করতে হবে। Five x plus one equal to zero. আমি যেহেতু ওয়ান আছে, ওয়ান বাই এক্স অর্থাৎ এক্স দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে সূচকের সূত্র ব্যবহার করে এক্স পাবো এবং ওয়ান বাই এক্স পেয়ে যাবো। যেহেতু n x plus one by তবে সাইড চেঞ্জ করে আমি এক্স মানটা বের করতে পারবো। আমি উভয় পক্ষকে এক্স দিয়ে ভাগ করে দিব, এখানেও এক্স দিয়ে ভাগ করব, এখানেও এক্স দিয়ে ভাগ করব, অর্থাৎ x square by x minus five x by x plus one by x equal to zero. প্রত্যেকটাকে আমি এক্স দিয়ে ভাগ করে দিলাম, বা এক্স মাইনাস ফাইভ যেহেতু এটা কেটে যায় plus one by x equal to zero.
এখান থেকে আমি অতএব x plus one by x equal to five অর্থাৎ মানটা পেয়ে যাব, x plus one by x equal to five পেয়ে যাব। এবার আমি এখানে অনুসিদ্ধান্ত ব্যবহার করব বা দুই দিকে বর্গ করেও করতে পারি, দুটো পদ্ধতিতেই আমরা করতে পারি। তো x square plus one by x square equal to x plus one by x এর whole square minus two into x into one by x equal to five এর স্কোয়ার মাইনাস টু, মান বসিয়ে equal to twenty five minus two equal to twenty three, অর্থাৎ আমি রেজাল্টটা পেলাম টোয়েন্টি থ্রি। আমরা এভাবেও সমস্যাটি সমাধান করতে পারি। আবার অনেক সময় দেখা যায় যেভাবে মান দেওয়া আছে আর যেটা নির্ণয় করতে হবে এটা না দিয়ে এরকমভাবে দেওয়া হলো যে x plus one by x, x square plus one by x square equal to twenty three হলে x plus one by x equal to কত? তারপরে আগে যেটা ছিল তার উল্টোটা দেওয়া হলো, মানটা দেয়া দিয়ে দেওয়া হলো। এক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, এখান দিয়ে কিভাবে এখানে আসবো, যেহেতু x plus one by x, আমি এখান দিয়ে কোনোভাবে যদি x plus one by x এর whole square equal to something pi, root করলেই পেয়ে যাবো। তো এখানে আমি সূত্র আনার চেষ্টা করব, এক্স স্কোয়ার, আমি যদি অতিরিক্ত একটা টু আনি তাহলে কিন্তু আমি সূত্রটা পেয়ে যাব। তো যেহেতু এখানে x plus one by x চাইছে, এক্স মাইনাস চাইলে এখানে মাইনাস টু নিতাম, এখানে যদি প্লাস চেয়েছে তাহলে আমি প্লাস দিয়ে প্লাসের সূত্রটা নিব। আমি জানি সমীকরণের উভয় পক্ষে একই সংখ্যা যোগ বিয়োগ করলে মানের পরিবর্তন, এখানেও টু যোগ করেছি এখানেও টু যোগ করেছি, বা x square plus two into x into one by x plus one by x এর whole square equal to twenty five, বা এখান দিয়ে আমি সূত্রটা দেখতে পারি x plus one by x এর whole square equal to twenty five. আমরা জানি কি বর্গ যখন থাকে তখন রুট করলে বর্গ উঠে যায়, অর্থাৎ উভয় পক্ষ যদি রুট করি, অর্থাৎ x plus one by x এখানে এটা পাবো, আর এখানে root over of twenty five, অতএব x plus one by x equal to plus minus five. এভাবে আমি কিন্তু সমস্যাটি সমাধান করতে পারবো। অর্থাৎ সূত্র আনার জন্য অতিরিক্ত একটা টু আনা লাগবে, চিন্তা করতে হবে কখন আনতে হবে, কখন মাইনাস টু আনবো কখন প্লাস টু আনবো। যদি এরকম থাকতো যে এখানে টোয়েন্টি ফাইভের জায়গায় টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সেভেন আর এখানে মাইনাস আছে, তাহলে আমি যে কাজটা করতাম, ফার্স্ট এখানে টোয়েন্টি ফাইভ মাইনাস টু দিতাম, এখানে মাইনাস টু দিতাম, অর্থাৎ এখানে মাইনাসের ফর্মুলাটা আনার চেষ্টা করতাম, তখন এখানেও মাইনাস আসতো, সব জায়গায় মাইনাস আসতো।
একইভাবে কিন্তু আমি অ্যান্সারটা পেয়ে যেতাম। এখানে টোয়েন্টি থ্রি অর্থাৎ টোয়েন্টি সেভেন মাইনাস টু, সেক্ষেত্রে টোয়েন্টি ফাইভ আসতো, অর্থাৎ এইভাবে আমি মানটা পেয়ে যেতাম। তো আমাকে মাইনাস আনতে হবে বা প্লাস আনতে হবে, এটা চিন্তা করতে হবে, কোনটা নির্ণয় করতে হবে তার উপর বেসিস করে। তো আরো একটা ক্যাটাগরির প্রশ্ন আসে এরকম যে x plus one by x equal to five হলে দেখাও যে x square plus one by x square equal to twenty three. তো এই যে টোয়েন্টি থ্রি, এই টোয়েন্টি থ্রিটা আবার ওইভাবে দেওয়া থাকবে না, তখন x square plus one by x square equal to twenty three, এটাকে আবার এক্সটেনশন করা হবে, আর x x to the power four plus one equal to twenty three বা x to the power four plus one equal to twenty three x square, অতএব x square minus twenty three x x x to the power four minus twenty three x square plus one equal to zero. অর্থাৎ এটা প্রমাণ করতে বলা হবে। তখন তোমাকে বলা হবে যে এটা না, এটা দেখাও যে, তখন বলবে x to the power four minus twenty three x square plus one equal to zero, অর্থাৎ এখান থেকে ওখানে যেতে হবে। তো আমরা বিভিন্নভাবে করতে পারি, তার আগে এদিকে দুই দিকে স্কোয়ার করেও করতে পারি, আবার on direct x square plus one by x square মান বের করেও করতে পারি। আমার দেওয়া আছে x plus one by x equal to five বা x plus one by x এর whole square equal to twenty five এর সরি ফাইভ এর হোল স্কোয়ার ইকুয়াল টু বা x square plus two plus one by x square equal to twenty five বা x square plus one by x square equal to twenty three minus two twenty five minus two বা x square plus one by x square equal to twenty three. এটা পাওয়ার পরে এবার তোমাকে লসাগু করতে হবে, অর্থাৎ বা আগে যে কাজটা করেছিলাম x square x to the power four plus one equal to twenty three x to the power four বা x to the power four plus one equal to twenty three x square, অতএব x to the power four minus twenty three x square plus one equal to zero. এভাবে কিন্তু আমি মানটা নির্ণয় করতে পারি। তো যাই হোক, আমরা মেইনলি যেটা চিন্তা করতে হবে সৃজনশীল প্রশ্নের তোমাকে যে মানটা দেওয়া আছে এই মানটা যে মানটা বের করতে হবে, কিভাবে কোন কোনটা পেলে আমি এটা বের করতে পারবো সেটা নিয়ে চিন্তা করতে হবে, তাহলে আমরা সহজে সমাধান করতে পারবো। আশা করি আমরা বুঝতে পেরেছি সৃজনশীল প্রশ্ন কেমন আছে। আরো কিছু সৃজনশীল প্রশ্ন আসে যেগুলো আরো একটু ডিপে যাওয়া হয়, তো সেক্ষেত্রেও আমরা এইভাবে চিন্তা করেই আমরা সমস্যার সমাধান করতে পারবো। তো আশা করি আমরা বুঝতে পেরেছি। সকলকে ধন্যবাদ।